আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আপনাদের আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই যা সর্দার, এই ঢালাই সর্দার, তো দুই দিন পরে কাজ হলো আজকে। তো এরা লেবার কাজ করতেছে নিচে, এরা নিচে কাজ করতেছে, ওই মেশিন চালাইতেছে। তো এই লোক সিমেন্ট দেয়। তো চলুন আপনাদের ভিতরে দেখাই গিয়ে তো কিরকম আমরা কাজ করি। বেশিরভাগ কাজ হয় আপনার ক্রানে, যেটা আমরা ট্রলিতে বহন করি। তো মাথায় এইসব মাথায় কাজ হয় না। তো চলুন আপনাদের ছাদের উপরে গিয়ে দেখাই বাকিটুক। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পা ভারাই যায়। তো তিনতলা চলে আসলাম। এই যে আমার সামনে লোকটিকে দেখতে পাচ্ছেন, সে ক্রান চালায়, রূপস। তো তাকে নিয়ে উপরে উঠতেছি। আমি উপরে কাজ করতেছি, সকালবেলা নিচে কাজ করছি। তো চলুন আপনাদের ছাদের উপর সাইড দেখাই। অনেক রোদ আজকে উঠছে। তো এটা গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা বাজার। তা আমাদের এটাকে বলে আমরা ট্যাংরাখোলা। এখানে কাজ করতেছি বাড়ির কাছেই। তো দেখুন ছাদের উপরে কিন্তু চলে আসলাম গাইস। তা আপনারা দেখছেন সামনে ক্রান, আর ক্রানটি সেটিং করা হয়েছে সম্পূর্ণ। তো এটা হচ্ছে ট্রলি, এই ট্রলিতে মাল বহন করা হয়। তো মাথার কোনো কাজ নেই এই উপরে, দুইজন লোক থাকলে পরাই এনাফ। তো দেখুন আমাদের বাজারের দৃশ্যটা, রোদের সময় ওয়েদারটা অনেক সুন্দর লাগে। তো আশা করি আপনারা আমার পাশে থাকুন, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। তো আপনাদের কিছু ভালো উপহার দেওয়ার চেষ্টা করব। আমাদের এটাই হলো, এটা হসপিটালের সামনে আমাদের। তো কাজ করেছে এখানে, অনেক রোদ ছিল, অনেক কষ্ট হয়েছে। তো কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ। কর্ম যেহেতু করতে আসছি, কর্ম করতেই হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন উপর সাইড থেকে কি সুন্দর দেখা যায় নিচে, যদি পড়ে যাই। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুস্থ সবল কাজ করার তৌফিক দেখ, আমাদের সকলকে সৎ পথে কামাই করার, রুজি করার তৌফিক দেখ, এবং সকল ভাই যেন ভালোভাবে চলতে পারে সঠিক পথে, আল্লাহ সকলকে কবুল করুক, আমিন। তো আমি নিচে কিন্তু চলে আসলাম, নিচে চলে আসছি প্রায়। তো ভিডিও যেহেতু আপনাদের এটা আমার নতুন পেজ, তা আপনারা সব একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তত সময় আমার ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ।